বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বপ্নের দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখানোর চেষ্টা করব একজন শিক্ষিত উদ্যোক্তা কিভাবে তার বাড়িতেই একটি গরুর খামার, ছাগল, ভেড়া সহ কিভাবে তার নিজের কর্মব্যস্ত সময় কাটায় তারই ধারাবাহিকতায় আপনাদের দেখানোর চেষ্টা করব। রতিডাঙ্গা গ্রামের একজন উদ্যোক্তা রিফাত কিভাবে তার খামার পরিচর্যা করে, সকাল থেকে উঠেই কিভাবে কাজে ব্যস্ত হয়ে যায় তারই আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে। রিফাতকে দেখছি আপনারা, দেখানোর চেষ্টা করছি কিভাবে তার খামার থেকে গরু বের করছে এবং কর্মব্যস্ত সময় পার করছে। একজন সফল উদ্যোক্তা বললে ভুল হবে না, একজন সফল উদ্যোক্তা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশি জাতের চারটা গরু দিয়ে তার খামার শুরু করেছেন তিনি। এরপরে গরুদের খাবার জোগাড় করবেন, কিভাবে গরুদের লালন পালন করবেন এবং ছাগল ভেড়া সহ তাদের লালন পালন করে তারই দেখানোর চেষ্টা করছি। একজন ইন্টারমিডিয়েট পড়ুয়া স্টুডেন্ট কিভাবে তার নিজের খামারকে পরিচর্যা করে উদ্যোক্তা হওয়ার চেষ্টায় আছেন।